আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ চব্বিশ অক্টোবর দুই হাজার পঁচিশ পাবনার কৃষি চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজকে আপনাদের দেখাতে চলেছি কিভাবে কাদা মাটিতে পেঁয়াজের চারা তৈরি করতে হয়। কাদার উপরে পেঁয়াজের চারা তৈরি করার জন্য আপনাদের সর্বপ্রথম যে বিষয়টি মাথায় রাখতে হবে তা হলো একটি পরিষ্কার জমি। যে জমিতে আপনার কাদা আছে আপনি সেটি নির্বাচন করতে পারেন, তবে ঘাস কম সেরকম জমি হলে সর্বোচ্চ ভালো হয়। আপনার জমিটি সম্পূর্ণরূপে পরিষ্কার করে আপনার জমিতে কাদা বানাতে হবে। জমিতে কাদা তৈরি করার পরে আপনারা মই দিয়ে জমি একদম সমান করে ফেলবেন, যেন কোনো জায়গা উঁচু নিচু না থাকে, এবং চেষ্টা করবেন জমিতে যেন পানি বেজে না থাকে সেরকম জমি নির্বাচন করতে। হওয়ার পরে আপনারা সবাই এরকম করে কয়েকটি বেডে রূপান্তরিত করবেন, তাহলে আপনার ভিতর দিয়ে যাতায়াতের সুবিধা হবে। তো যখন বেড তৈরি করা শেষ হয়ে যাবে তখন আপনারা এর প্রয়োজনীয় যে সারগুলো আছে সেগুলো এর উপরে ছিটিয়ে দিবেন। তো দেখুন, আমাদের জমিতে একটু আগেই সারগুলো ছিটানো হয়েছে। তো এই যে এখনও সারগুলো দেখা যাচ্ছে, কিন্তু এটা আপনার রাতে যখন কুয়াশা পড়বে তখন এই সারগুলো একদম গলে মাটির সঙ্গে মিশিয়ে যাবে। তো আপনারা চেষ্টা করবেন কাদাটা যেন হাত দিলে এরকম একটু হালকা দেবে যায়, তো সেই অবস্থায় আপনারা পেঁয়াজের চারাগুলো শুকনো অবস্থাতে এর উপরে ছিটিয়ে দিবেন।
আপনারা ঠিক এভাবেই বেডের দুই পাশ থেকে পেঁয়াজের বীজগুলো ছিটিয়ে দিবেন। প্রত্যেকটি বেড একই মাপে তৈরি করবেন এবং প্রত্যেকটা বেডে সমপরিমাণ বীজ বপন করবেন।
এখন আপনারা দু হাতের সাহায্যে ঠিক এভাবেই পুরো জমিতে ছাই ছিটিয়ে দিবেন। এমনভাবে ছিটাবেন যেন কোথাও মাটি দেখা না যায়। তো আপনারা একদিনেও দিতে পারেন, আবার অর্ধেক অর্ধেক করে, ধরুন আপনার দশ বস্তা ছাই হলো, তাহলে আপনি আজকে পাঁচ বস্তা এবং আগামীকালকে পাঁচ বস্তা, ঠিক এভাবে দিয়ে আপনার সমস্ত মাটি একদম ঢেকে দিবেন। খেয়াল রাখবেন কোথাও যেন মাটি দেখা না যায়। মাটি দেখা গেলে কিন্তু ওইখানে রোদ লাগার কারণে মাটি ফেটে যাবে এবং আপনার খুব তাড়াতাড়ি আবার সেচ দিতে হবে।
ছাই দিয়ে পুরো জমি ঠিক এভাবে ঢেকে দিবেন। খেয়াল রাখবেন কোথাও যেন মাটি বের না হয়ে থাকে, যেখানে মাটি বের হয়ে থাকবে সেখানে কিন্তু চারা গজাবে না। চার থেকে পাঁচ দিন পর দেখতে পাবেন ছাইয়ের ভিতর দিয়ে আপনার চারাগুলো গজিয়ে গেছে। আমার কাদার উপরে পেঁয়াজের চারা তৈরির সমস্ত আপডেট আমার ইউটিউব চ্যানেলে পেয়ে থাকবেন। তো সবাই আমার পাবনার কৃষি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার পাবনার কৃষি চ্যানেলটিতে আপনার পেঁয়াজের চারা তৈরি থেকে শুরু করে পেঁয়াজ রোপণ পর্যন্ত সমস্ত আপডেট আপনারা পার্ট টু পার্ট পেতে থাকবেন। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে চারার বর্তমান আপডেট সম্পর্ক নিয়ে আলোচনা করব। সবাই ভালো থাকবেন।